আমরা খালি মোহাম্মদ রাসূলুল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ শাফাআতকে জিয়ে দিলে হরি লইলেও বাজারও বাড়িও হত্যা দিলেই বা ও তো শিরিক শিরিক করলা। তো ইমাম মুসলিমই রে ভাই তানুন খেদে সহিহ বুখারী আর সহিহ মুসলিম এখান তো সারাই মানুষ। জনাব রাসূলুল্লাহ যেদিন মদিনা শরীফ গিয়া হামাইছইন, মুস্তাদরাক আলা সহিহাইনের মাঝে আনসলা মহম্মদিয়া রাসূলুল্লাহ মহম্মদিয়া রাসূলুল্লাহ, বেটাইন বেটিন সারা এক লগে এক বাক্যে আল্লাহর নবীরে দেখিয়া কইন মহম্মদিয়া রাসূলুল্লাহ মহম্মদিয়া রাসূলুল্লাহ, যা মুহাম্মদ যা মুহাম্মদ। ফতোয়া তারারে দিও আহলে সুন্নতে দেবার আগে এরারে দেব।
মহম্মদিয়া রাসূলুল্লাহ সাফায়াত কে জিনিল্লাহ যে দুরুদ আমাদের সমাজে প্রচলিত কিছু খতমে এবং দোয়া দুরুদের সময় পড়া হয়, তো এগুলা নাকি বুখারী মুসলিম এবং মুস্তাদরাকা সাহিহাইনের মধ্যে নাকি এই রেওয়ায়তগুলো আনা হয়েছে। আমি কিয়ামত পর্যন্ত ওই মুলি সাহেবের সময় দিলাম, বুখারী মুসলিম এবং মুস্তাদরাকা সাহিহাইন তাকি এই মোহাম্মদিয়া রসুলাল্লাহ সাফায়াত কে জিনিল্লাহ যে দুরুদ আপনারা পড়েন গিয়া ওটা দেখাইবার লাগিয়া, এটা আল্লাহ আল্লাহ রসুল এই দুরুদ দেন নাই। প্রথম হাদিসর ভাষ্য হচ্ছে একরকম, উনি কইতেছে আর রকম। আমার মনে হয় উনি বলছে কিতা মুস্তাদরাকা সাহিহাইন বলছে, উনি কিতাবের নামটা শুদ্ধ করে নিতে পারছেন। আপনারা স্ক্রিনের দিকে দেখেন, মুস্তাদরাকা আলা সাহিহাইনটা বলছে মাস্তাদরাকা, আপনারা ভালো করে খেয়াল করে দেখবা। এবং বুখারী মুসলিম নাকি এই রেওয়ায়তগুলো আনেছেন। বুখারী মুসলিমে তো রেওয়ায়তে অন্য কিছু পাওয়া যায় ভাই। নবী আলাইহিস সালাম যখন মদিনার মধ্যে প্রবেশ করেন, মদিনাবাসীরা কি বলছে, ফাকিলা ফিল মদিনাতি জা নবিউল্লাহ জা নবিউল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআশরাফু ইয়ানজুরুন। এখানে মদিনাবাসীরা যখন নবী আলাইহিস সালাম যখন মদিনার মধ্যে প্রবেশ করেন, তখন মদিনাবাসীরা বলছে যে আল্লাহর রসুল এসেছেন, যা নবিউল্লাহ, আল্লাহর রসুল এসেছেন। হাদিসের শব্দগুলো দেখানো বানাই লিছে, এখানে লেখা আছে ফা আশরাফু ইয়ানজুরুন, মানে লোকেরা উপরে উঠেছে। নবী আলাইহিস সালাম যখন মদিনার মধ্যে প্রবেশ করেন, তখন নাকি মদিনাবাসীরা নবী আলাইহিস সালামকে দেখে বলছে মোহাম্মদিয়া রাসূলুল্লাহ মোহাম্মদিয়া রাসূলুল্লাহ সাফায়াত খেয়ে জিনিল্লাহ। একবারে আন্দু কথা ভাই, হাদিসের মধ্যে ভাষা একরকম। হাদিসের মদিনাবাসীরা এখানে বলছে কিতা যা নবিউল্লাহ, আল্লাহর রসুল, আল্লাহর নবী এসেছেন, আল্লাহর নবী এসেছেন বলছে। এবং ফা আশরাফু ইয়ানজুরুন, লোকেরা উঁচু জায়গা বলছেন, উনি বলছে ঘরের উপরে নাকি উঠে গেছে। এটা যখন হাদিসের নামে কিভাবে হাদিস বানাইছে ভাই, এটা আমি না, উনি যে রেফারেন্স দিচ্ছে বুখারী মুসলিম, আমি বুখারী মুসলিম থেকে দেখাই আপনার বুখারীর রেওয়ায়াত, আনাস ইবনে মালিকের রেওয়ায়াত, এই হযরতে খান থেকে বানাইছেন আল্লাহ ভালো জানেন দিয়া। ওই হাদিসের মধ্যে লেখা আছে ওই যে সুহেল আর সাহিল দুইজন যে এতিম দুই হুরুতার যে জায়গা ছিল, যেমন নবী আলাইহিস সালামের উট গিয়া বসছে, নবী আলাইহিস সালাম বলছেন এখানেই মঞ্জিল, এখানে এবারে মসজিদ বানাবার জন্য তিনি ওই তাদেরকে প্রস্তাব দিলেন। তখন তারা বিনামূল্যে দিতে চাইছিল, নবী আলাইহিস সালাম বিনামূল্যে এই মদিনার মসজিদে নববীর জায়গা গ্রহণ করেন নাই। হাদিসের মধ্যে লেখা আছে লিসাহলে গুলামাইনি ইয়াতিমাইনি, ওই যে দুই গুলাম মানে এতিম দুই হুরুতার যে মসজিদের জায়গা আছিল, মসজিদে নববীর যে জায়গা, যেখানে আজ মসজিদে নববী যেখানে খাড়া আছে গিয়ে, মসজিদে নববী যেখানে বনছে, ওখানে নবী আলাইহিস সালাম উঠাইয়া বসছিল। পরবর্তীতে নবী আলাইহিস সালাম বলছেন যে এটাই মঞ্জিল হবে, এখানে তিনি মসজিদ নির্মাণ করার জন্য। তো ওখানে লেখা আছে গুলামাইনি ইয়াতিমাইনি, এ বলছে গুলমানি ইয়াতিমা কিতি, আল্লাহু আকবার। এবং বুখারী মুসলিম নাকি এগুলো আনছেন গিয়ে, একবারে হুদ্দা কথা। আমি কিয়ামত পর্যন্ত সময় দিলাম এই মুলি সাহেবরে, বুখারী মুসলিমটা কি আপনি যে কথাগুলো বলছেন আর মোহাম্মদিয়া রাসূলুল্লাহ সাফায়াতকে জিনিল্লাহ দেখাইবার লাগিয়া। এবং আপনি মুস্তাদরাকা আলা সাহিহাইন, মুস্তাদরাকা হাকিম, যেটা হাকিম নিশাপুরী লিখিত যে কিতাব, যেটা প্রায় বাহাত্তর বছর তিনি এই কিতাবটা সংকলন করেছেন এবং তিনি তার এই কিতাব লিখতে গিয়ে শর্ত দিয়েছেন যেটা বুখারী মুসলিমের শর্তে নাকি হাদিস। এটা আহলে হক আহলে ইলম উলামারা গ্রহণ করেন নাই এবং এই হাদিসে প্রায় দশ হাজারের কম বেশ দশ হাজারের মতো, নয় হাজার পঁয়তাল্লিশের মতো হাদিস আছে গিয়া এই মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে, এবং এইগুলার তাখরিজ করেছেন, তালিফ করেছেন ইমাম যাহাবী। আপনারা যে মহম্মদিয়া রাসূলুল্লাহ শাফায়াতকে জিনিল্লাহ যে দুরুদ পড়েন গিয়া, এগুলো তো নবী নবী সাল্লামের দেন নাই, এই দুরুদ নবী আলাইহিস সালামের দেন নাই ভাই, এগুলো তো আপনারা বানাইছেন। আমি হান্ড্রেড পার্সেন্ট কিয়ামত পর্যন্ত সমাজে আপনার দেখা আমার কোনো একটা রেওয়ায়ত থাকিয়া মহম্মদিয়া রাসূলুল্লাহ মহম্মদিয়া রাসূলুল্লাহ শাফায়াতকে জিনিল্লাহ যে হাত যেটা পড়ন গিয়া ওটা আপনার দেখান দেখাইতে পারবা। আমি কিয়ামত পর্যন্ত সময় দিলাম, সেও এগুলো দেখাইতে পারতো না ইনশাআল্লাহ। কোনো হাদিস থাকিয়া নবীর কথা থাকিয়া কেউ দেখাইতে পারতো না, কোরআন হাদিস থাকিয়া। এগুলা কেউ কোনো একটা আমার মতো তোমার মতো কোনো আলিমে লিখে দিলা এগুলো দলিল হিসাবে গ্রহণযোগ্য নয়।
नानौतवी का लश्कर सिद्क़ वफा का पैकर उलमाए देवबंद।